সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা গুলশা মাছের বুট মাছ এর পোনা দেখতে চান তারা অবশ্যই এই যেখানে যে মাছটি রয়েছে এটি হলো বুট মাছের রেনু। এই মাছের থেকে আমরা রেনু সংগ্রহ করব। এখান থেকে যারা আপনি রেনুপোনা, দানিপোনা, সকল কেটিক জাতীয় যে কোনো মাছের দানি থেকে রেণুর সকল ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। আপনারা যদি গুলশা মাছের রেনুপোনা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছ থেকে উন্নত ধরনের শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, টাই পাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল সহকারে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি ট্যাংরা মাছের রেণু দুধও আপনারা নিতে চান, এখানে ছোটো বড় সকল ধরনের কেটিক জাতীয় যে কোনো মাছ আমরা রেণু থেকে সকল ধরনের মাছের পোনা চাষ সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। তো আপনারা যদি উন্নত ধরনের মাছ, শিং, মাগুরের ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া, এখানে যে মাছটি রয়েছে এটি সব মাছের বুট মাছ। আপনারা দেখতেই তো পারছেন গুলশা মাছের যে বুট মাছটি কতটুকু বড়। এই দেখেন গুলশার এই মাছের থেকে আমরা ডিম সংগ্রহ করব। আপনারা যদি রেণুর জন্য কেউ নিতে চান অবশ্যই আমাদের হ্যাচারির প্রতি শুক্র ও শনিবার দুই দিন আপনার মাছের ডিম নিয়ে থাকি। আপনারা যদি রেণু মাছের নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। যে কোনো মাছের রেণুপোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি আপনারা বড় সাইজ, ছোটো সাইজ যে কোনো কোয়ালিটির মাছ আপনারা নিতে পারবেন। তা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।